আজ আমরা চলেছি শেওড়াফুলি থেকে তারকেশ্বর, একটি আধ্যাত্মিক যাত্রা যেখানে ইতিহাস, ভক্তি আর প্রকৃতির অপার সৌন্দর্য একসাথে মিলেমিশে আছে। এই পথে রয়েছে nimai tirtha ghat, ডাকাতকালী মন্দির, পুরানো ব্রিটিশ টাওয়ার, বাবা লোকনাথ আশ্রম, কাশী বিশ্বনাথ মন্দির আর সবশেষে ভক্তদের তীর্থভূমি tarakeswar mandir. চলুন এই শুভযাত্রা শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শেওড়াফুলি স্টেশনে, যাব নিমাই তীর্থ ঘাটে। সবাই শেওড়াফুলি থেকে জল তোলে তারকেশ্বর পর্যন্ত যায়। আর কীভাবে জল তোলার পদ্ধতি, শেওড়াফুলির থেকে কতটা রাস্তা আপনার, তারপরে রাস্তায় কী কী দেখার আছে, কোথায় বিশ্রাম নেবেন, শেওড়াফুলি ঘাটেই বা কী কী পাওয়া যায়, সমস্ত কিছু তথ্য নিয়ে হাজির হচ্ছি এই চ্যানেলে। আমি কল্যাণ, আপনারা দেখছেন travel with Kalyan. আপনারা যদি শিয়ালদা থেকে আসেন কিংবা হাওড়া থেকে আসেন, যে কোনো স্টেশন থেকে আসলে আপনাকে এই শেওড়াফুলি স্টেশনে নামতে হবে। শেওড়াফুলি থেকে nimai tirtha ghat অল্প একটু হাঁটা পথের রাস্তা। যে আপনাকে সামনে যে রাস্তাটা দেখিয়েছি প্ল্যাটফর্ম শেষে, সেই রাস্তাতে গেলেই আপনি পৌঁছে যাবেন nimai tirtha ghat. তাহলে চলুন এখন যাওয়া যাক nimai tirtha ঘাটে। আমি এখন দাঁড়িয়ে আছি nimai tirtha ghat। এই ঘাটের অনেক মাহাত্ম্য আছে। এই ঘাটেই সেই স্বয়ং নিমাই ঠাকুর এসে জল তুলে তারকেশ্বরের পথে হাঁটা দিয়েছিলেন। এখান থেকে nimai tirtha ghat থেকে তারক তারকেশ্বর হচ্ছে পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা। তার আগে সিঙ্গুরে পড়বে ডাকাত কালীবাড়ি, আর রাস্তায় যা যা পড়বে আপনাদের একে একে সব দেখাতে যায়। দেখে তারকেশ্বরের দিকে এগিয়ে যায়। শ্রাবণ মাসের সোমবার আর কয়েকদিন বাকি আছে, তার মধ্যে এখানে ঘাটে লক্ষ্য করা যাচ্ছে প্রচুর মানুষের আনাগোনা। মানুষ এখন থেকেই তারকেশ্বর যাওয়া আরম্ভ করেছে। আর ফাঁকায় ফাঁকায় একটু দেওয়ার চেষ্টা করছে, কিন্তু শ্রাবণ মাসের আগেই যথেষ্ট ভিড় আছে ঘাটে। চলুন, এখানে বাঘ, তারপরে আপনার জলের ড্রাম, ঘন্টা, যা যা সামগ্রী লাগে বা সাজাতে লাগে সেগুলো কত দামে বিক্রি হচ্ছে সেগুলো একটু দেখে নিই।
এই nimai tirtha ghat এর চারপাশে কিন্তু প্রচুর দোকান আছে, চারিদিকে দোকান, ডায়ে বায়ে স্টেশনের দিক রাস্তা, তারকেশ্বর যেদিকে গেছে কিংবা ঘাটের দিক, সব দিকে বাঁকের দোকান পেয়ে যাবেন। চলুন দেখে নেওয়া যাক বাঁকের কী দাম চলছে।
বাঁকের দাম এবার ছাব্বিশশো টাকা শ আছে।
আচ্ছা, যদি কেউ এক পিস নেয় এই বাঘটা, যদি আপনার এই যে সাদা বাঘ যেটা,
এক হ্যাঁ, এক পিস নিলে পঁয়ত্রিশ টাকা বেচতে হবে।
আর এই কালার যেটা আছে,
কালার আছে চল্লিশ টাকা বেচতে হবে।
আর আপনার ঘুমটু যেগুলো বাঘ সাজাতে যা লাগে,
ঘন্টা ঘন্টা ঘুঙুর আপনার অনেক রকম সাইজের ব্যাপার আছে, যেমন এটা বেচতে গেলে কুড়ি টাকা পিস বেচতে হবে, এটা বেচতে গেলে আপনাকে তিরিশ টাকা পিস বেচতে হবে, এটা বেচতে গেলে আপনাকে পঞ্চাশ টাকা পিস বেচতে হবে।
আর এই
এগুলো এবারে এবার অনেক রকম আছে, যেগুলো স্প্রিং আছে এগুলো পনেরো টাকা পিস বেচতে হবে। আচ্ছা, এগুলো যেটা স্প্রিং ছাড়া আছে এগুলো দশ টাকা বেচতে হবে।
মোটামুটি বড় ছোট সব রকমই আছে আপনার কাছে।
সব রকমই আছে। হ্যাঁ
জল বওয়ার জন্য ঘট টট সবই পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আমার পেছনে যেটা দেখছেন nimai tirtha ghat, এই ঘাটের চারিদিকে মোটামুটি দোকানপাট আছে, বাঘ সাজানোর, জলের ড্রাম, জল তোলার, আপনার বাঁক নেওয়ার দড়ি, সমস্ত কিছু এখান থেকে পেয়ে যাবেন। কোনো কিছু সঙ্গে নিয়ে আসতে হবে না, আপনি এখানে আসলেই মোটামুটি সব পেয়ে যাবেন। এখান থেকে এই রাস্তা ধরে সোজা তারকেশ্বরের দিকে যাবেন হেঁটে। এখান থেকে তারকেশ্বর হচ্ছে পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা। চলুন তাহলে তারকেশ্বরের দিকে রওনা দেওয়া যাক।
sheoraphuli থেকে একটু এগোলেই রাস্তায় পড়বে ডাকাত কালীবাড়ি। সোজা যে রাস্তাটা চলে গেছে ওই দিকেই, সিঙ্গুরের ব্রিজের আগে এই যে রাস্তাটা দেখছেন বাঁদিকে সোজা চলে এসছে, এই রাস্তাতে একটু এগোলেই আপনার সোজা হচ্ছে কালীবাড়ি পড়বে, যেটা ডাকাত কালীবাড়ি বলে।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, মানে এটা হচ্ছে গিয়ে হুগলির সিঙ্গুরের ডাকাত কালীবাড়ি, যেটা সোজা রাস্তা চলে গেছে আপনার তারকেশ্বরের দিকে, আর বাঁদিকে বেঁকলেই আপনি চলে আসবেন সিঙ্গুর থেকে। সিঙ্গুর ব্রিজের আগে বাঁদিকে বেঁকলেই আপনি চলে আসবেন, এটা হচ্ছে গিয়ে ডাকাত কালীবাড়ির উদ্দেশ্যে। এই ডাকাত কালীবাড়িটি কিন্তু একটা দারুণ গল্প আছে, ইতিহাস আছে। এটা প্রায় পাঁচশো বছর পুরানো মন্দির। এখানে সারদা মাকে রঘু ডাকাত বলে এক ডাকাত আটকে রেখেছিলেন। এই রঘু ডাকাত এই রঘু ডাকাত মানে ডাকাতি করতে যাওয়ার আগে এই ডাকাত কালী বাড়িতে পুজো দিয়ে তারপর ডাকাতি করতে বেরোতো।
এই ডাকাত কালীবাড়িতে কিন্তু দুটো দুটো তোরণ আছে, একটা পেছনে একটা সামনে। দুটোই ভীষণ সুন্দর দেখতে, মন্দিরটাও ভীষণ সুন্দর। তোরণের উপরে সারদা মায়ের মূর্তি করা আছে। তোরণটা কিন্তু মারাত্মক সুন্দর, দেখুন খুব সুন্দর লাগছে তোরণটা।
আর এই আর এই তোরণের উল্টো দিকেই রয়েছে একটা শিব মন্দির। শিব মন্দিরটি ছোট কিন্তু খুবই সুন্দর। ভেতরে শিব মূর্তি রাখা আছে।
sheoraphuli nimai tirtha ghat থেকে এটা হচ্ছে গিয়ে সাড়ে ন কিলোমিটার মতো রাস্তা। তারা সিঙ্গুরের যে ব্রিজ আছে, ব্রিজ থেকে বাঁদিকে ঢুকলেই আপনি পেয়ে যাবেন ডাকাত কালীবাড়ি। এখন ডাকাত কালীবাড়ি মন্দির পুরো সেজে উঠেছে, সামনে শ্রাবণী মেলা, সেই উপলক্ষে একদম সেজে গুজে উঠেছে। মেলা সব দোকানপত্র বসেছে।
চারিদিকে
আপনি যদি তারকেশ্বর যাওয়ার পথে আপনার যদি কোনো অসুবিধা হয়, একটু বিশ্রাম নেওয়ার প্রয়োজন হয়, তাহলে আপনি এই ডাকাত কিছুক্ষণ সময় কাটিয়ে কিংবা কয়েক ঘন্টা সময় কাটিয়ে আবার তারকেশ্বরের পথে রওনা হন।
এখানে কালীবাড়ি মন্দির।
এখানে ডালার দোকান আছে, আপনি প্রয়োজনে ডালার সমস্ত সামগ্রী, বাবার মাথায় জল ঢালার জিনিসপত্র, ধূপকাঠি, মোমবাতি, ডুগডুগি, খেলনা সমস্ত কিছুই পেয়ে যাবেন। প্রয়োজনীয় জিনিসপত্র সব কিছু পেয়ে যাবেন, পুজো দেওয়ার সামগ্রী, জলও পেয়ে যাবেন, ঠান্ডা জল গরম জল পেয়ে যাবেন। আর এই চত্বরে রাখা আছে সব বাঁক রাখার জায়গা, যে বাঁক বই নিয়ে আসবেন সেই বাঁক এখানে রাখতে পারেন, একদম পাকাপোক্তভাবে করা আছে। করে এখানে সামনে নাট মন্দির আছে, বসার জায়গা আছে, বাথরুম পায়খানা আছে, থাকার জায়গা আছে। চলুন মন্দিরের ভেতরে যাওয়া যাক, মাকে একদম সামনে কাছ থেকে দেখে আসি। মন্দিরের গায়ে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে, দেখুন মন্দিরটাকে ভালো করে লক্ষ্য করলে দেখবেন ভালো কাজ করা আছে মন্দিরে। কালের নিয়মে এখন কাজগুলো বোঝা যাচ্ছে না, কিন্তু যথেষ্ট কাজ করা আছে।
ডাকাতকালী বাড়ি থেকে বেরিয়ে সামনে এগোলেই সিঙ্গুরের ব্রিজ পার করেই আপনার পড়বে কামারকুণ্ডু ব্রিজ। এখন কিন্তু ওভারব্রিজ হয়ে গেছে, রেল লাইন একদম ডাইরেক্ট পার হয়ে যাবেন। ওভারব্রিজ পার করেই দেখবেন আপনি সামনে একটা, আপনার সামনেই পড়বে রাস্তার ধারে একটা পুরানো পরিত্যক্ত টাওয়ার। এই টাওয়ার থেকেই কিন্তু ইংরেজ আমলে জল সরবরাহ হতো পুরো শহর জুড়ে। তখন এর ব্যাপারটাই আলাদা ছিল। এখন তো সাপকোপের বাস হয়ে গেছে, মানে পরিত্যক্ত জায়গা, কেউ ধারে কাছে যায় না। মানে স্থানীয়রা বললেন বেশ বিষাক্ত সাপ এখানে বসবাস করে। যাই হোক, এটা দেখে কিছুক্ষণ কাটিয়ে একটু সামনে এগিয়ে গেলেই আপনার পড়বে নালিকুলে রেলগেট। কিন্তু ওভারব্রিজ তৈরি হয়ে গেছে, চালু হয়নি। ওভারব্রিজটা ফুল কমপ্লিট কিন্তু চালু হয়নি। তলা দিয়ে এগিয়ে যাবেন, এগিয়ে গেলে সামনে আর একটা গেট, রেল গেট পড়বে। এই
এই রেলগেট পার হয়ে আপনি কিছুটা এগোলে আপনার রাস্তার বাঁদিকে পড়বে আপনার এই যে কাশী বিশ্বনাথ মন্দির, শ্রী কাশী বিশ্বনাথ সেবা সমিতি। এখানে ঢুকেই প্রথম নজরেই একদম দারুণ মুগ্ধ হয়ে গেলাম। ডান দিকে মানে ঢুকেই ডান দিকে আপনার একটা শিব মূর্তি রাখা রয়েছে উঁচুতে। চলুন যাওয়া যাক শিব মূর্তির সামনে। তো সিঁড়ি ধরে যখন শিব মূর্তির সামনে গেলাম তখন আমি বাকরুদ্ধ হয়ে গেলাম। এত সুন্দর মূর্তি, খুবই সুন্দর, ভীষণ সুন্দর। আর শিব মূর্তির পেছনে রয়েছে বজরংবলীর একটা বিশাল বড় মূর্তি, খুবই বড়, খুব সুন্দর। মূর্তিটা সামনের থেকে দেখলে ভীষণ ভালো লাগে। মাঝখানে বুক চিরে ভগবান রাম এবং সীতা মা দুজনে রয়েছেন। উপর থেকে পুরো কাশী বিশ্বনাথ চত্বরটা দারুণ দেখতে লাগে।
কাশী বিশ্বনাথ কিন্তু খুব সাজানো গোছানো এলাকা। আপনি তারকেশ্বর যাওয়ার পথে যদি বেশি কষ্ট হয়ে যায় আপনার, সেক্ষেত্রে এক রাত এখানে স্টেও করতে পারেন। অনেকে হেঁটে যাতে কষ্ট অনুভব করে, যার জন্য রাত্রেবেলা এখানে থেকে পরের দিন সকালবেলা তারকেশ্বরের দিকে রওনা হয়। জায়গাটা ভীষণ সাজানো গোছানো এবং খুবই সুন্দর।
বাঁক রাখার পাকাপোক্ত জায়গা করা রয়েছে। আর এর সামনে রয়েছে একটা খুব সুন্দর শিব মন্দির। শিবলিঙ্গ ছোট হলেও কিন্তু মন্দিরটা খুবই সুন্দর। আর শিব মন্দিরের সামনে রয়েছে মস্ত বড় একটা নাট মন্দির। ডান দিকে রয়েছে নন্দী মহারাজের মন্দির, আর বাঁদিকে রয়েছে স্বয়ং হনুমানজির মন্দির। আর ঠিক তার পাশে রয়েছে একটা ছোট্ট কালী মন্দির। ছোট হলেও এত সুন্দর দেখতে যে আপনার মন জুড়িয়ে যাবে। আর ভেতরে মায়ের মূর্তি দেখলে তো চোখ ফেরাতে ইচ্ছা করবে না।
চারিদিকে যেন ভাস্কর্য ছোঁয়া সব ছোঁয়া সব দিকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা আছে এবং দারুণ সাজানো গোছানো রয়েছে মন্দিরটা। এবং আপনারা একদিনের জন্য কাশী বিশ্বনাথ দর্শন করে তারকেশ্বর যেতে পারেন, অথবা একদিনের জন্য এখানে স্টে করতে পারেন, করে আপনার রেস্ট নিয়ে পরবর্তীকালে তারকেশ্বরের দিকে রওনা হতে পারেন। ঘড়িতে এখন বেলা আড়াইটের মতো বাজে। ভাই প্রচণ্ড খিদে পেয়েছে, মানে সকালবেলা ছাতু খেয়ে বেরিয়েছি, তারপরে কিছু খাওয়া হয়নি। এবার এই যার জন্য কি হচ্ছে, মানে মনে হচ্ছে মুখ চোখ শুকিয়ে গেছে, এবারে কথা বলতেও কষ্ট হচ্ছে। কিছু খেয়ে নিই, খাওয়ার পরে আমি আবার আসছি, তারকেশ্বর গিয়ে দেখা হচ্ছে।
খাওয়া দাওয়ার পরে রাস্তায় এগোতেই চোখে পড়লো একটা আরাধনা ট্রাস্ট বলে একটা জায়গা। সেখানে খুব সুন্দর একটা
শিব মন্দির রয়েছে। দেখে আর মানে নিজেকে ধরে রাখতে পারলাম না, ভেতরে গেলাম। এটা কিন্তু বাবার মন্দিরের আগের এগারো কিলোমিটার আগে। ভেতরটা এত সুন্দর কালার দিয়ে সাজানো, সুন্দর শিবলিঙ্গটা সুন্দর একদম সাজানো রয়েছে। দেখেন ফুল দিয়ে এত সুন্দর সাজানো যে আপনার ওখান থেকে বেরোতে ইচ্ছে করবে না। আর এই মন্দিরের বাইরে রয়েছে একদম মহাদ্বীপ, আর মন্দিরটাই দেখুন পুরো শিবলিঙ্গ আকারে, খুব সুন্দর। সারা রাস্তায় কিন্তু এরকম পুণ্যার্থীদের আন্তরিক শুভেচ্ছা জানানো, অভিনন্দন জানানোর জন্য বিভিন্ন জায়গা রাস্তার ধারে করে রাখা আছে। আর রাস্তার দুধার দিয়েই আপনার বাঁক রাখার জায়গা রয়েছে, পানীয় জলের ব্যবস্থা আছে, শুদ্ধ পানীয় জল, বাথরুম, পায়খানা, ওয়াশটার করা, গেট করা, আপনার ডাস্টবিন রয়েছে, ময়লা ফেলার জায়গা। পুণ্যার্থীদের জন্য সমস্ত রকম ব্যবস্থা করা আছে সরকারের তরফ থেকে। আর এই যে গেটটা দেখলেই যেটা মন ভরে যায়, যেন তারকেশ্বরে পৌঁছে গেলাম, একদম তারকেশ্বরের কাছে এই গেটটা। তবে তবে তারকেশ্বর থেকে আসার দু কিলোমিটার আগে বাঁদিকে যে রাস্তাটা চলে এসছে, এই রাস্তা দিয়ে কিছুটা এসেই ডান দিকেই ঢুকে গেলেও বাবা লোকনাথের মন্দির।
যখন তারকেশ্বর যাবেন তখন অতি অবশ্যই একবার বাবা তারকনাথ মন্দিরে এসে জল ঢেলে যাবেন, ভালো লাগবে। এখানে শিব ঠাকুরেরই আর এক রূপ বাবা তারকনাথ মন্দির। চলুন যাই মন্দিরের ভেতরে, দেখি কি আছে বসে।
মন্দির চত্বর কিন্তু একদম ছিমছাম, মানে সাজানো গোছানো, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু শান্ত পরিবেশ। মন্দিরের পাশে একটা কুয়ো রয়েছে, তার পাশে একটা মন্দির রয়েছে, উল্টো দিকে নাট মন্দির রয়েছে। মানে কি বলবো, মানে খুবই শান্তশিষ্ট, খুবই শান্ত, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। আপনি এসে একটু ঘুরে যাবেন, শিব মন্দিরটা খুবই ভালো লাগবে। শিবলিঙ্গটা এখানে করে আছে একদম মানে খুবই সুন্দর। বাবা লোকনাথ হলো তারকনাথের আর এক নাম। লোকনাথ মন্দির দিকে সোজা আপনি সামনের দিকে এগিয়ে আসলে যে রাস্তা সোজা চলে এসছে, সোজা চলে এসে আপনি কিছুটা আসার পরে দেখতে পারবেন এই রাস্তার ডান দিকে এরকম একটা তোরণ করা রয়েছে। এই যে ডান দিকে যে তোরণটা দেখছেন, এই তোরণ করা রয়েছে, এটা কিন্তু tarakeswar mandir যাওয়ার তোরণ। এই তোরণের তলা দিয়ে একদম সোজা রাস্তা যেটা চলে গেছে সোজা একদম মন্দিরে, এই রাস্তা দিয়ে এগিয়ে আসুন, মন্দির পেয়ে যাবেন। এখান থেকে মন্দির কিন্তু হাঁটা পথে এক দু মিনিট মতো লাগবে। মন্দিরে ঢোকার রাস্তায় কি নেই, আপনার কি লাগবে বলুন? খেলনা, মিষ্টি, খাবারের দোকান, হোটেল, মানে সে জমজমাট ব্যাপার। এমনি
শ্রাবণী মেলা উপলক্ষে তারকেশ্বর একদম জমজম, একদম সাজো সাজো রব, চারিদিকে ভিড়ভাট্টা একদম, যেদিকে যাবেন সেদিকে একেবারে লোকজন ভর্তি একেবারে। আসবেন তখন ক্যামেরা বাইরে রেখে যেতে হবে, ক্যামেরা অফ করে যেতে হবে। শ্রাবণ মাসে শ্রাবণী মেলা উপলক্ষে এখানে একদম জমজমাট ব্যাপার, মানে একটা মেলার আমেজ এসে গেছে। শ্রাবণ মাস এখনও আসেনি, দু চার দিন বাকি আছে, এর মধ্যেই যা মানে আসলে যা পুণ্যার্থীদের ভিড়, আপনি ধারণা করতে পারবেন না। সব দলে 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 আসছে, সবাই ভালো শ্রাবণ মাসে।
চলুন এবার দেখি, এখানে তো বাবার আরতি চলছে, ভেতরে যাওয়া যাবে না, ক্যামেরা অ্যালাউ নেই, বরঞ্চ দুধ পুকুরের দিক থেকে ঘুরে আসি। এই সামনে যেটা দেখছেন দুধ পুকুর, একদম টলটলে জল, পরিষ্কার পরিচ্ছন্ন, আপনি দেখেই আপনার খুব ভালো লাগবে।
তো দাঁড়িয়ে আছি তারকেশ্বর দুধ পুকুরে। দুধ পুকুরটা বেশ বড় এবং যথেষ্ট পরিমাণ জল আছে, যা আপনার স্নান করতে কোনো প্রবলেম হবে না। এই দুধ পুকুরে স্নান করেই কিন্তু বাবাকে জল দেওয়া হয়, বাবার মাথায় জল দেওয়া হয়। যারা এখানে আসবেন এই দুধ পুকুরে স্নান করে তবেই বাবার মাথায় জল দেবেন।
মন্দিরে যাওয়ার রাস্তায় অসংখ্য দোকান, দোকানে আপনি পুজোর ডালা থেকে আরম্ভ করে পুজোর সামগ্রী থেকে আরম্ভ করে আপনার সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন। এখানকার পুজো দেওয়ার নিয়ম এবং কখন থেকে জল ঢালা শুরু হচ্ছে, শ্রাবণ মাসেই বা কখন জল দেওয়া শুরু হবে, সব কিছু এখানকার স্থানীয় লোকের কাছ থেকে, দোকানদারের কাছ থেকে জেনে নিন।
এখানে ঘর কীরকম পাওয়া যাবে?
ঘর যেরকম নেবেন, সকালে এলে বৈকেলে গেলেন, দেড়শো টাকা রুম ভাড়া আছে, দুশো টাকা রুম ভাড়া আছে।
আচ্ছা, নন এসি, নন এসি না এসি?
বৈকেল বৈকেল চারটে পর্যন্ত। Non AC.
আর এসি নিলে
এসি নিলে আপনার কত, আটশো টাকা, সাতশো টাকা।
সকালে নিয়ে বিকালের মধ্যে ছেড়ে দিলে হবে। আর আপনাদের এখানে ডালা কীরকম পাওয়া যাবে?
তাহলে যেরকম নেবেন, একান্ন আছে, একশো এক আছে, একান্ন এক, যে যেরকম পারবে।
একান্ন, একশো, এক, দেড়শো, যে যেরকম পারবে সেরকম সামগ্রী, ডালার সামগ্রী সবই এখানে পাওয়া যাবে। একান্ন টাকা একটা ডালা দিয়ে দেন।
আর একান্ন টাকা ডালা, এবার ধাগা আছে হাতে বাঁধার, যেটা বাবার আদি এখানে যে প্রসাদ, তারকেশ্বরের যে প্রসাদ, নকুলদানা, বাতাসা, ধাগা, এটাই হচ্ছে প্রসাদ।
হ্যাঁ, এখানে মন্দিরে পুজো হয় কটা থেকে কটা?
মন্দিরে পুজো হয়, মন্দির খোলে আপনার সাড়ে পাঁচটা মন্দির খোলে।
সাড়ে পাঁচটা থেকে সকাল সাতটা থেকে।
সকাল ছটা থেকে জল ঢালা স্টার্ট হয়, এমনি দিনে, মেলা পারপাস না, এমনি এমনি মাসে ছটার সময় মন্দির খোলে, এই সাড়ে পাঁচটায় মন্দির খোলে, ছটা থেকে জল ঢালা স্টার্ট হয় নটা সাড়ে নটা পর্যন্ত।
আচ্ছা,
তারপর বাবা সরকারি পুজো হয়, হওয়ার পর এগারোটায় মন্দির খোলে, আপনার দুটো আড়াইটে যেরকম সময় হয়, রবিবার সোমবার হলে আড়াইটে তিনটে, এমনি এমনি দিন হলে দুটো আড়াইটে।
আর শ্রাবণ মাসে মোটামুটি সব দিন
শ্রাবণ মাসে এবছর যে সিস্টেম করেছে নতুন, তিনটের সময় মন্দির খুলে দিচ্ছে রবিবার সোমবার
সকাল ভোরবেলা।
ভোর তিনটে, আর বড়দিনে মন্দির খুলছে সাড়ে পাঁচটা।